আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আপনাদের সাথে কেক বানানোর রেসিপি শেয়ার করব। আশা করি মনোযোগ সহকারে দেখলে আপনারা বেশ উপকৃত হবেন। দেখিয়ে দিচ্ছি ইলেকট্রিক বিটারে সেট করার জন্য দুইটি হুক, যেগুলো দিয়ে ডিমের মেলাং এবং কেকের ক্রিম তৈরি করা হয়। কেক পছন্দ করেন না এমন পাবলিক খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে, তাই না? আর একটি পারফেক্ট কেক তৈরি করার জন্য প্রথমে ইলেকট্রিক বিটার খুবই প্রয়োজন, আর সেজন্যই আমি ভিডিওর শুরুতেই ইলেকট্রিক বিটারটাকেই দেখিয়ে দিচ্ছি।
এই বিটারগুলো অনেক কোম্পানির হয়, আমি নিয়েছি মিয়াকো ব্র্যান্ডের। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের নিয়ে নিতে পারবেন। এই তো কথা বলতে বলতে আমি কিন্তু কেক সেট করে নিয়েছি এবং চুলায় বসিয়েও দিয়েছি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে হাই হিটে এক দুই মিনিট রেখে তারপর চুলার আঁচটা লো ফ্লেম করে কেকটা একটা স্ট্যান্ডের উপর রেখে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি প্রায় চল্লিশ মিনিটের মতো এটাকে কুক করেছি। চল্লিশ মিনিট পর দেখুন খুব সুন্দরভাবে কেকটি সেট হয়ে গিয়েছে এবং আমি একটি টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, একটু গায়ে গায়ে লেগে যাচ্ছে না, এর মানে কেক হয়ে গিয়েছে।
এখানে আমি রেড কালারের একটি ভ্যানিলা ফ্লেভারের কেক তৈরি করছি।
এবার চুলা থেকে নামিয়ে নিব এবং ক্রিম তৈরি করব।
ক্রিম তৈরি করার ক্ষেত্রে আমি এখানে হুইপ ক্রিম নিয়েছি। এটা আমার সারা বছর ডিপ করা থাকে, তবে কেক বানানোর আগে আমি প্রায় আধা ঘন্টা আগে নর্মাল টেম্পারেচারে রেখে দেই। তারপর পরিমাণ মতো ক্রিম নিয়ে স্পিড দুয়ে রেখে আমি বিট করে নিচ্ছি এবং পারফেক্ট ক্রিম তৈরি হওয়া পর্যন্ত বিট করতে থাকবো। প্রায় পাঁচ মিনিট বিট করার পর আমার ক্রিমটা রেডি হয়ে গিয়েছে, অর্থাৎ ডেকোরেশন করার জন্য পারফেক্ট। এখানে ক্রিমের সাথে আমি কোনো কিছু অ্যাড করিনি। অনেকে একটু বেশি মিষ্টি পছন্দ করলে তারা চিনি অ্যাড করতে পারেন, বা যাদেরকে ক্রিম প্রপারলি সেট হয় না তারা চাইলে গুঁড়া দুধ ইউজ করতে পারেন। সেক্ষেত্রে ক্রিম একেবারে শক্ত হবে এবং মন মতো আপনারা ডিজাইন করতে পারবেন। তো আমার আর বাড়তি কোনো কিছু ইউজ করার প্রয়োজন হয়নি, কারণ আমার ক্রিম অলরেডি সেট হয়ে গিয়েছে। একটু খেয়াল করলে বোঝা যাচ্ছে কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। আমি এখানে তিন লেয়ারে কেকটা কেটে নিয়েছি এবং বোঝার সুবিধার্থে যে ভিতরেও কেকটা কত সুন্দরভাবে স্পঞ্জি হয়েছে, দেখেই খুব ভালো লাগছে, তাই না? দুই পাউন্ডের মধ্যে বড়সড় একটা কেক হচ্ছে। আমার যেহেতু কেক মাপার যন্ত্র নেই, সেক্ষেত্রে আমি মাপতে পারছি না, আর আনুমানিক ধরা যায় দুই পাউন্ডের মতো হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই কাজটি যদি কেউ করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি যেহেতু কেক তৈরির ক্ষেত্রে প্রফেশনাল না, সেক্ষেত্রে আমার ভুল অনেক জায়গায় হবে আমি জানি। তবে নতুনদের মধ্যে যারা প্রথম প্রথম কেক তৈরি করতে চান, অনেক ক্ষেত্রে ভুল হয়, তাদের কিন্তু এই খুঁটিনাটি টিপসগুলো জানা থাকলে অনেক সুবিধা হয়। যেমন আমি যখন কেক বানাতে পারতাম না, তখন আমার জন্য এরকম ছোটোখাটো ভিডিও আমাকে অনেক বেশি হেল্প করেছে। তাই আমিও চাই যারা নতুন কেক বানাতে চান তারাও এরকম খুঁটিনাটি বিষয় জেনে তারপর কেক তৈরি করবেন, তাহলে দেখবেন আপনাদেরও কেকটা অনেক পারফেক্ট হবে। আর আমি এখানে ওরকম কোনো ডিজাইন দিতে পারিনি, আমার মনের ইচ্ছা মতো দিয়েছি কোনো রকম, জানি না কেমন হয়েছে। তবে কেকের টেস্ট একেবারেই প্রফেশনাল কেক তৈরি যারা করে তাদের মতোই হয়েছে। আমি নিজের হাতে বানানো কেক খেয়েও বিশ্বাস করতে পারছিলাম না যে এটা আমি বানিয়েছি, খুবই মজা হয়েছিল। তবে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আপনার ভালো লাগা। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসবো নতুন আরও কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।